হুম আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু দেখতেছেন আমাদের ডেস্কে অনেক ফোন ঢুকে গেছে, প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। আর কালকে তো শুক্রবার, সবাইকে জানাচ্ছি অগ্রিম জুমা মুবারক। তার সাথে কিন্তু শুক্রবারের ফ্রাইডে অফার, ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ফোনে। আমরা কিন্তু প্রত্যেক শুক্রবারই আপনাদেরকে অফার দেই, আর সেই অফারে কিন্তু আপনারা ফোন নিয়ে যান। বেশিরভাগই আমাদের অফার প্রাইস থাকে। কালকে যারা ফার্স্টে আসবে তাদের জন্য থাকতেছে টোয়েন্টি ওয়াটের চার্জারটা একদম ফ্রিতে। আপনি যদি আইফোন এক্সও কালকে একটা পারচেস করেন, তার সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জারটা একদম ফ্রিতে থাকবে। তার সাথে কিন্তু যা শুধু প্রথম জনই গিফট পাবে না, যারা হচ্ছে দ্বিতীয় আসবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে একাধিকভাবে যারা আসে থাকবে তাদের জন্য গিফট থাকবে একটা গ্লাস, একটা কাভার, আপনার একটা ব্যাক পলি, আর সাথে রিপ্লেসমেন্টের আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তার সাথে থাকবে বিশ দিনের ব্যাটারি রিপ্লেসমেন্ট, যেটা যমুনাতে সবচেয়ে সচরাচর সব দোকানদার দেয় না, কিন্তু আমরা আপনাদেরকে ব্যাটারি রিপ্লেসমেন্টটা দিব। আর তার সাথে কিন্তু আপনারা কুরিয়ারের ফেসিলিটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন কুরিয়ারে ফোন নেবেন বা আসা পসিবল হয় না, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে কুরিয়ার সার্ভিস। ফার্স্টে আমার কাছে আজকে হচ্ছে আইফোন এক্স আছে, আইফোন এক্স এস ইলেভেনের অনেক বিশাল কালেকশন। ইলেভেন কিন্তু দশটা পনেরোটা দেখে একটা নিতে পারবেন। আপনার এক একটা কালারের মধ্যে আপনাদেরকে পনেরোটার মতো ডিভাইস দেখাতে পারবো, ওখান থেকে একটা দেখে নিতে পারবেন। আইফোন ইলেভেন প্রো আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে, টুয়েলভ আছে, থার্টিন প্রো আছে এবং থার্টিন আছে। প্রত্যেকটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে। তো ফার্স্টের হচ্ছে চলে যাবো আইফোন এক্সে। আইফোন এক্সে আমাদের কাছে তিন দুইটা কালার আছে, আপনার হচ্ছে হোয়াইট কালার আর ব্ল্যাক কালার। আমাদের প্রত্যেকটা হচ্ছে সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের। এই এইগুলোর হচ্ছে অফার প্রাইস থাকবে। রেগুলার প্রাইসও যদি বাইশ হাজার টাকা বা একুশ হাজার টাকা থাকে, শুক্রবারের জন্য প্রাইস থাকবে মাত্র আপনার বিশ হাজার পাঁচশো টাকায়। সবগুলো ফুল ফ্রেশ কন্ডিশন। কিছু কিছু ডিভাইসে ব্যাটারি চেঞ্জ থাকে, যেহেতু এটি ওল্ড মডেল, আপনার ব্যাটারিটা তো এখন যদি হিসাবও করতে চান প্রায় ষাট পঞ্চাশের মতো ব্যাটারি হেলথ থাকবে। তো অনেকগুলো ব্যাটারি চেঞ্জ থাকে, আর যেগুলো ব্যাটারি অথেন্টিক আছে ওইগুলো ব্যাটারি থাকবে আপনার সেভেন্টি এইট বা এইট্টি ওয়ান বা সর্বোচ্চ গেলে এইট্টি টু এরকম থাকে আর কি। আইফোন এক্সএস আমাদের কাছে জাস্ট একটা ডিভাইসই আছে, এর আগে যেগুলো ছিল সবগুলো সোল্ড আউট। এটা দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। আমাদের এক্সচেঞ্জ করা ডিভাইস, প্রোডাক্ট অল ওকে, কোনো কিছু সমস্যা নাই, all okay products, eighty two percent battery হেলথের এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়। আইফোন ইলেভেন সবচেয়ে বেশি কালেকশন যমুনাতে আমি মনে করি আইফোন ইলেভেন। দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত জাস্ট শুধু আইফোন ইলেভেনেরই। আর আইফোন ইলেভেন আমাদের কাছে আরও স্টকে আছে। দেখেন এই পলি করে আমাদের হচ্ছে দুবাই থেকে আসে, আর এই পলি করা মনে হয় আরও এক দেড়শো পিসের মতো আছে আমাদের পিছনে। তো এইগুলো সবগুলো রিজনেবল প্রাইস থাকবে। ইলেভেনের সবসময় আমাদের রেড কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার ইয়েলো কালার, এই তিনটার মধ্যে সবসময়কার জন্য অফার থাকে। এই তিনটার কালারের মধ্যে সিক্সটি ফোর জিবি যেগুলো আছে ওইগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র আঠাইশ হাজার টাকার। আঠাশ হাজার টাকায় আপনার এইগুলো পেয়ে যাবেন। সাথে টোয়েন্টি ওয়াটের চার্জারটা কিন্তু যে ফার্স্টে আসছেন উনি কিন্তু পেয়ে যাবেন। আর এইগুলো ব্যাটারি থাকবে এইট্টি ফাইভ থেকে ninety plus, full fresh condition. এই ইয়েলো কালারের মধ্যে আমাদের দশ বারোটা ইউনিট থাকবে, দশটা থেকে দেখা যে কোনো একটা আপনারা নিতে পারবেন। আর তারপর হচ্ছে আপনার গ্রিন কালার আছে, গ্রিন, তারপর হচ্ছে পার্পেল, তারপর হচ্ছে আপনার হোয়াইট কালার। এইগুলোর মধ্যে কিন্তু আমাদের সবসময়কারের জন্য অফার থাকে আপনাদের জন্য। শুক্রবারে কিন্তু আপনাদের জন্য বেস্ট অফার থাকে। আর এইগুলো একশো আঠাশ জিবি প্রাইসটা, এগুলোর একশো আঠাশ জিবি প্রাইস থাকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এইগুলা যেগুলো আছে, এগুলা সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। Full fresh condition, eighty five থেকে নাইনটি প্লাস ব্যাটারি, আপনারা দেখা শুনে তারপর নিতে পারবেন। আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকায়। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলো। ইলেভেন হচ্ছে আপনার অ্যাপেলের সবচেয়ে বেশি সেল বলতে গেলে ইলেভেনের সবচেয়ে বেশি সেল। আর ইলেভেনের রিজনেবল প্রাইসে বেস্ট একটা ফোন হচ্ছে আইফোন ইলেভেন। রাফ ইউজ করতে শুরু করে যারা হচ্ছে ভিডিও এডিটিং করেন তো বেস্ট একটা ফোন হতে পারে। আর তারপর হচ্ছে iPhone eleven pro. iPhone eleven pro আমাদের কাছে অনেক ডিভাইস আছে, জাস্ট কালারটা অ্যাভেলেবেল নেই। গ্রিন কালারের মধ্যে যেটা হয় আর হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে ডিপ টিচার হয়, এই দুইটা কালারই আছে। সিক্সটি ফোর জিবির প্রাইস রাখতেছি আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার যে ফার্স্টে আসবে উনি পেয়ে যাবে। আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকতেছি আপনার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। একটা ডিভাইস আমাদের কাছে আছে, ওইটাই জাস্ট শুধু আটত্রিশ হাজার পাঁচশো থাকবে, বাকিগুলো থাকবে চল্লিশ হাজার পাঁচশো টাকা। একটু ব্যাটারি হেলথ কম, যার কারণে আমরা শপে যদি আসেনও তারপরে আমরা অবশ্যই আপনাদেরকে প্রাইস কমিয়ে দেবো। তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে দুইটা ইউনিট আছে। গত ভিডিওতে তিনটা না চারটার মতো ছিল, সবগুলো আলহামদুলিল্লাহ সোল্ড আউট। আর এইগুলো হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র আজকে আপনার সাতচল্লিশ হাজার টাকা। সাথে টোয়েন্টি ওয়াটের চার্জারটা এটার সাথে গিফট থাকবে, যে ফার্স্টে না এই ডিভাইসটা দুইটা ডিভাইস থেকে যেই নেন তার জন্য থাকতেছে আপনার হচ্ছে টোয়েন্টি ওয়াটের চার্জার, দুইটাতে দুইটার চার্জার থাকবে, তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে iPhone eleven pro max. iPhone টুয়েলভের আমাদের বেস্ট ইউনিট আছে, বাট আমি ওইরকমভাবে আমাদের স্টকে আছে, আমি জাস্ট শুধু দুইটা দেখাচ্ছি, আর বক্স সহ আছে দুইটা, ওইগুলো পরে আসতেছি। হোয়াইট কালার আর রেড কালার, হোয়াইট কালারটা একশো আঠাশ জিবি আর এটা সিক্সটি ফোর জিবি, দুইটারই রিজনেবল প্রাইস থাকবে। আইফোন টুয়েলভ যেটা হোয়াইট কালার একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনার অনলি বিশ হাজার সরি চল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর এটা সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায়, full fresh condition. iPhone twelve mini, এটারও একটা ধামাকা অফার থাকবে, কিউট ফোন, যেটা কিনা আপনার যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান বেস্ট একটা অপশন হতে পারে। যার কাছে হচ্ছে হাই লেভেলের একটা অ্যান্ড্রয়েড ফোন আছে বাট আইফোন লাগবে একটা বা আইফোন ইউজ করার মতো একটা প্যারা আছে, তাদের জন্য বেস্ট একটা অপশন। এটা জাস্ট একটা সমস্যা আছে, ব্যাটারি আপনার হচ্ছে ফোনে দেখাচ্ছে eighty nine percent battery health, বা থ্রি টুলসে আপনার হচ্ছে এইট্টি ওয়ান বা এইট্টির আশেপাশে ব্যাটারি হেলথ আছে। এটা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা বা ওইরকম কিছু থ্রি টুলসটা চেক করলে বুঝতে পারবো সঠিক, আমি জানি না এটার ব্যাপারে। তো এটার প্রাইস থাকবে আপনার সাতাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, জাস্ট কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, একটু প্রবলেম আছে এটার মধ্যে, জাস্ট থ্রি টুলসের মধ্যে। আইফোন টুয়েলভ প্রো, বাইরে আইফোন টুয়েলভ প্রোর জন্য পুরো বসে আছে, বাইরেদের একটু দেখাও, হ্যাঁ বাইরে প্রাইজের জন্য অপেক্ষা করতেছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ আইফোন টুয়েলভ প্রো সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, গ্রিন, পার্পেল, ব্ল্যাক, এগুলোর প্রাইসও থাকবে রিজনেবল। জাস্ট আপনার শুক্রবারের জন্য আমি প্রাইসটা দিচ্ছি। শুক্রবারে জাস্ট প্রাইস থাকবে এটার মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি, সাথে থাকবে একটি কেবল ফ্রি। আপনাদের জন্য শুক্রবারে জাস্ট কেবল ফ্রি, সাথে কিন্তু গ্লাস কাভার, একটা ব্যাক পলি। শুক্রবারে আমরা ব্যাক পলি সচরাচর আপনারা পারচেস করে নিয়ে যান, বাট ব্যাক পলিটা থাকবে শুক্রবারের জন্য। আর এগুলোর খুবই রিজনেবল প্রাইস কিন্তু মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। আর একশো আঠাশ জিবির দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন। এইগুলোর প্রায় আপনার ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভ থেকে নাইনটি প্লাস। আর এগুলো দেখা শুনে নিতে পারবেন। আর স্টকে কিন্তু আমাদের আরও অ্যাভেলেবেল আছে। দেখেন টুয়েলভ প্রো হোয়াইট কালার, যেভাবে আপনার হচ্ছে ইয়েতে আসে, আপনার দুবাই থেকে আসে। এগুলো একটু কার্বন দিয়ে আপনার ডাকা আর কি। এগুলো আমি একটা খুইলা দেখাচ্ছি, তো ক্লোজে আনেন। এই যে দেখেন একদম সিল প্যাক করা, এই যে মাত্র খুললাম, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা, বা সবগুলোর প্রাইস থাকবে একান্ন হাজার টাকা। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিক্সটি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট আছে, যেটা কিনা বক্স সহ, এটা কিন্তু ধামাকা অফার থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবির প্রাইসেরও নিচে থাকবে এটা। আর এগুলো হচ্ছে সিক্সটি একশো আঠাশ জিবি যেগুলো আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকায়। ফুল ফ্রেশ কন্ডিশন, নাইনটি পার্সেন্টের ব্যাটারি হেলথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে টুয়েলভ প্রো ম্যাক্সের। আইফোন থার্টিন, আইফোন থার্টিনের ধামাকা অফার থাকবে। আইফোন থার্টিন এর আগে ভিডিওতে দেখছেন অনেকগুলা, বাট এই মাত্র চারটা ইউনিট আছে আমাদের কাছে আইফোন থার্টিনের। এগুলো আপনার একটা white colour, red colour, black colour, আপনার ব্লু কালার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলার আপনার টোয়েন্টি ওয়াটের চার্জার সহ প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। শুক্রবারের জন্য বেস্ট প্রাইস কিন্তু হতে পারে। বা আইফোন আইফোন থার্টিন যারা সিনেমেটিক ভিডিও করতে চান বা একটু আপনার ক্যামেরাটা ভালো লাগবে, আইফোন থার্টিন চুজ করতে পারেন। আইফোন থার্টিন প্রো যেটাতে আমি ভিডিও করতেছি, ওইটা কিন্তু আইফোন থার্টিন প্রো আমি নিজে ইউজার। যারা যাচ্ছেন ভাই আইফোন থার্টিন প্রো তো অনেক সমস্যা এই গ্রিন লাইন আসা পরে, বা আমি এখান থেকে ভাই আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আর ব্যাটারি আপনার ডিসপ্লের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এক মাসের। যদি এক মাসের ভিতরে কোনো সমস্যা হয় ডিসপ্লেতে, আমি চেঞ্জ করে দেবো, ফোন ডিরেক্টলি চেঞ্জ করে দেবো। সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইউএসএ থেকে শুরু করে ব্যাটারি থাকবে এইট্টি ফাইভ থেকে নাইনটি প্লাস, ফুল আপডেট করা থাকবে এই ডিভাইসগুলো। ব্যাটারি তো আপনার আপনার বেশিরভাগই এইটটি নিচে আমরা এখন করতেছি, কারণ নাইনটি থাকলে হয় কি বেশিরভাগই কমে যায়। আর যেগুলো বাইরে থেকে ফোন আসে আমরা ওইরকমভাবে সিউরিটি ফোনে দিতে পারি না যে ফোনটা একশো পার্সেন্ট ভালো থাকবে, যার কারণে কিন্তু আপনার আমরা রিপ্লেসমেন্টটা দিয়ে থাকি। আপনার এইগুলোরও প্রাইস থাকবে একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল। একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি তেষট্টি হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে, জাস্ট শুক্রবারের জন্য। সাথে কেবল আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর বক্সও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। বক্স হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভে দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে রেড কালার একশো আঠাশ জিবি আর সিক্সটি ফোর জিবি। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাও বক্স সহ উইথ বক্স, জাস্ট কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা। এখানে বেশিরভাগ ফোনই কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, জাস্ট কারণে আপনারা একটু কম প্রাইসেই পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ হচ্ছে একশো আঠাশ জিবি রেড কালার, এটার প্রাইসও রিজনেবল থাকবে, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন iPhone twelve red colour. Battery maybe আপনার এইট্টি ফাইভের আশেপাশে বা এইট্টি সেভেন এরকম থাকবে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আজকের বেস্ট একটা ফোন হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিট বক্স সহ, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার তো প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকায়। কালকে শুক্রবারের জন্য বেস্ট ফোন কিন্তু এটা হইতে পারে। তাও এটা ব্যাটারি হেলথ আছে এইট্টি, আপনার ব্যাটারি হেলথ একদম জেনুইন আছে, একদম জেনুইন। যদি চান ভাই বাড়া দিতে পারবো, সমস্যা নাই ব্যাটারি হেলথ। আর হচ্ছে এটার ব্যাটারি হেলথ, এই যে ব্যাটারি হেলথ হচ্ছে এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, জাস্ট কাভারের কিছু দাগ আছে যেটা ইউজ করে সচরাচর একদম ফুল ফ্রেশ কন্ডিশন তো দিতে পারবো না, কারণ এগুলো ফোন ইউজ করা তো অবশ্যই কিছু কাভারের ছাপ টাপ থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকায় কালকে শুক্রবারের জন্য জাস্ট শুধু। আইফোন থার্টিনের দুইটা ইউনিট আছে একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা করে, ব্যাটারি হেলথ থাকবে এরকমই এইট্টি ফাইভ থেকে ninety plus. iPhone fourteen pro আমাদের কাছে দুইটা ইউনিট আছে, দুইটাই একশো আঠাশ জিবি, এটার পার্পল কালারের প্রাইস থাকবে আপনার অনলি পঁচাশি হাজার চৌরাশি হাজার টাকা করে দেবো কালকের জন্য। আর এটা থাকবে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকায়। জাস্ট আপনারা হচ্ছে স্টক ক্লিয়ার করার জন্য আমরা যেই প্রাইজে কিনছি ওই প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। iPhone fifteen pro iPhone fourteen pro ম্যাক্সটা দেখাই। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এটার একটা অফার থাকবে, আপনার অফার থাকবে মাত্র তিরাশি হাজার টাকায় আপনারা টুয়েলভ প্রো ফোরটিন প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন, purple colour, full fresh condition with box, সাথে উইথ চার্জারও থাকবে, চার্জার লাগবে আমাদের কুরিয়ারের ফেসিলিটি অবশ্যই আছে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুইটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে ব্যাটারি হান্ড্রেড, ওখানে অফিসিয়াল ওয়ারেন্টি আছে পাঁচ মাসের, মাত্র একশো বারো বার না চোদ্দো বারের মতো চার্জিং টাইম। জাস্ট যিনি ইউজ করছে উনি গেম খেলে নাই ওইরকম, জাস্ট আপনার হচ্ছে নর্মালি ইউজ করছে, যার কারণে ব্যাটারি হেলথ এখনও হান্ড্রেড আছে। এটার প্রাইস থাকবে আপনার এক লক্ষ আপনার চব্বিশ হাজার টাকায় আপনারা এইটা পেয়ে যাবেন। ন্যাচারাল টাইটেনিয়াম দুশো ছাপ্পান্ন জিবি আইফোন, এটাও আমাদের কাছে আছে ব্লু টাইটেনিয়াম, এটা মেবি জাপান ভেরিয়েন্টে ওইরকম কিছু, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। আপনার এই ব্লু টাইটেনিয়ামের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায় iPhone fifteen pro max, battery আছে নাইনটি সেভেন, দুশো ছাপ্পান্ন জিবি। তো এই ছিল মোটামুটি আজকের অফার, সব প্রত্যেকটাই কিন্তু আপনার মোটামুটি রিজনেবল প্রাইসে। তো কালকে যেহেতু শুক্রবার, তো সবার জন্য সবাইকে দাওয়াত রইল চার বৈশা আড্ডা দিবেন, দরকার হলে ফোন কেনার দরকার নাই, আইসা বৈশা দেখা যাবেন, পরের সপ্তাহে আবার পরের অফার দিলে কিনবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।